দাদা, তুমি হলে একটা গাধা। দেখতেছো আমি বড় হয়ে গেছি, তাও আমাকে বিয়া করাও না কেন?
ওই হারামজাদা, তোর এখনো নাক দিয়ে দুধ গলে, তোর কি বিয়ার বয়স হয়েছে? আমি তোকে বিয়া করাবো? হারামজাদা, বিয়ার কি মজা, বিয়া করাই দিলেই বুঝবি।
হ দাদা, বিয়ার কি মজা সেটা বুঝবার নিকেই তো বিয়া করতে চাই। চিন্টু বিয়া করছে, চান্দের বেটা বিয়া করছে, মধু চান্দু বিয়া করছে, আমার লগে সবই বিয়া করছে, খালি আমি বাদ। আমি অত কিছু বুঝি না, আমাকে জলদি জলদি বিয়েটা করে দাও।
এই এই ঝামেলা টামেলা দিস না তো, যা ভাগে যা বাক। এই ঝামেলা আর ভাল লাগে না। আমি যদি একটা যে ভুল করছি, এই ভুলটা যদি আমি না করতাম তাইলে আর আমার এই ঝামেলা সহ্য করা লাগতো না। যদি আমি একটা হেলমেট লাগাইতাম তাই আর আমার এই ভুলের ই করা লাগতো না। হেলমেটটা লাগাই নাই, আমার যে কি ভুল করছি, এই ভুলের জন্য এখন আমার মাথায় কাজ করে না।
দাদা, কিসের হেলমেট আমাকে বলো, না হলে আবার আমি এই ভুল করে ফেলবো, তুমি তারপরে আমাকে দোষ দিবে যে তুই এই ভুল করছিস কেন।
কি ভুল করছি শুনতে চাস? তাহলে শুনে। আমি যদি এই হেলমেটটা লাগাইতাম তাহলে তোর বাপে জন্মই হইতো না, আর তুইও হইতি না। এই বিয়ার ঝামেলা গুনে কি এখন আমার নিতে হইতো? এই হেলমেটের কথা বলছি।
ও আচ্ছা দাদা, তুমি ওই হেলমেটের কথা কইছা, বুঝছি বুঝছি। এই ভুল আমি করবো না, আমি হেলমেট দিয়ে গাড়ি চালাবো, হেলমেট ছাড়া আমি গাড়ি চালাবো না। তুমি জলদি ব্যবস্থা করো, আমি এখন যাচ্ছি, আমার বন্ধুদেরকে খবরটা দিয়ে আসি। কিরে চিন্টু, তোকে তো আমি খুঁজতেছি, দে একটা বিড়ি দে। চান্দের বেটা কই? চান্দের বেটা আসে না? আরে দোকানদার ভাই, এক কাপ চা বানিয়ে দাও। আচ্ছা, চা খাইতে খাইতে তোর নবী একটা পেঁচাল বাড়ি। চিন্টু, আজকে দাদাকে বিয়ের কথা বলে ফেললাম। দাদা বললো যে র দেখতেছি। কি দেখছে, চান্দের বেটা নিজের নামই নাই, এই চান্দের বেটা বিয়ে করে ফেলছে। আমি এখন ধরে বিয়েটা করতে পারলাম না। এগুলো জ্বালায় আর ভালো লাগে না। দে বিড়ি দে, বিড়ি খাই। ওই, তুই যে বিড়ি খাস, তুই কিসের নিকে বিড়ি খাস বল তো? আমি যে বিড়ি খাই, আমি কিসের নিকে বিড়ি খাই সেটা ভাবতে আমি আর একটা বিড়ি ধরাই। আর এখন আমি বিড়ি খাবো ফুর্তিতে আর টেনশনে। দাদাকে বিয়ের কথা বলছি, দাদা বলে যে আমার নাকি এখনো নাক দিয়ে দুধ গলে, আমার বিয়ের বয়সইও নাই, আমার বিয়ের ফুলই ফুটে নাই। আর চান্দের বেটা দেখ, যার নাকি কুলের নিজের নামই নাই, চান্দের বেটা, ওতেও বিয়ে করে ফেলছে। এখন আর কি বলবো দুঃখের কথা। তো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? একটু দুঃখ দুঃখ বুঝে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর হ্যাঁ, বেল আইকন দাবিয়ে কিন্তু আমাদের পাশেই থাকেন।